Fiverr market প্লেসে গিগ সার্চের পাশাপাশি এখন কিন্তু ক্লায়েন্টের রিকোয়ার্ড স্কিল এবং ক্যাটাগরি এবং সার্ভিসের ভিত্তিতে ফ্রিল্যান্সারদেরকে সার্চ করতে পারে। আর ফাইভার প্রফেশনের মাধ্যমে আপনি একজন সেলার হয়ে খুব সহজে এই লিস্টে চলে আসতে পারেন। ফাইভার প্রফেশন জিনিসটা হচ্ছে আপনার নির্দিষ্ট কোনো একটা ক্যাটাগরির পাশাপাশি আরো কিছু ক্যাটাগরি অথবা একটা নির্দিষ্ট নিশের মাল্টিপল স্কিল আপনি যদি শোকেস করতে চান ফাইভারে, ফাইভার প্রফেশনের মাধ্যমে খুব সহজে এটা করতে পারবেন। এছাড়াও আপনি যদি মাল্টিপল স্কিল আলাদা আলাদাভাবে শোকেস করতে চান, যেমন graphic design, UI design, product design, এটাও আপনি ফাইভার প্রফেশনের মাধ্যমে খুব সহজে সেট আপ করতে পারবেন। সহজ কথায় ফাইভার প্রফেশনের মাধ্যমে আপনি একাধিক সার্ভিসকে আপনার প্রোফাইলে আলাদা আলাদাভাবে প্রমোট করতে পারবেন। প্রত্যেকটা সার্ভিসের জন্য আপনার আলাদা আলাদা করে প্রোফাইল তৈরি হবে, যেখানে আপনি খুব সহজে আপনার টাইটেল, ওই নির্দিষ্ট ক্যাটাগরির ডেসক্রিপশন, স্কিল, পোর্টফোলিও আলাদা আলাদাভাবে শোকেস করতে পারবেন। সো এভাবে ফাইবারে গিগ সার্চের পাশাপাশি ক্যাটাগরি কিংবা সার্ভিস সার্চের মাধ্যমেও প্রফেশন সেট আপ করে আপনি ক্লায়েন্টের নজরে আসতে পারেন। এখন দেখে নেওয়া যাক স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিভাবে এই জিনিসটা আমরা সেট আপ করতে পারবো।
আচ্ছা, আমরা সবাই খেয়াল করি ফাইভার প্রফেশন নতুন একটা জিনিস, যেটা হচ্ছে আমাদের ফাইভার প্রোফাইলে আলাদাভাবে হাইলাইটেড হবে। তো এটা সেট আপ করার জন্য আমরা my business অপশনে চলে যাব। এখানে মাল্টিপল প্রফেশন তৈরি করা যায়। এটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা যাতে আসলে যদি একটা নিশের ছোট ছোট অনেকগুলো ক্যাটাগরিতে সার্ভিস দিই, এই ক্যাটাগরিগুলো খুব সুন্দরভাবে হাইলাইট করা যায় প্রফেশনে। তো let's create a profession. So আমার যে অ্যাকাউন্টে আমি এখন কাজ করব সে হচ্ছে একজন brand designer, graphic designer, logo, পাশাপাশি রেস্টুরেন্টের মেনু বা ফ্লায়ার নিয়েও কাজ করে। সো আমরা এখন রিলেটেড একটা প্রফেশন তৈরি করব। সো ধরা যাক আমি ব্র্যান্ড ডিজাইন নিয়ে একটা প্রফেশন খুলতেছি। সো সার্ভিস আমরা কি কি অফার করি? সো ধরা যাক ব্র্যান্ড স্টাইল, অর্থাৎ এই ক্যাটাগরির আন্ডারে আমি আসলে কি কি দিব, business card, label design, packaging design, ঠিক আছে। আচ্ছা, এখন আমার ইন্ডাস্ট্রি, কোন কোন ইন্ডাস্ট্রি আমি কাজ করি, অর্থাৎ কোন আমার প্রিফার্ড ইন্ডাস্ট্রি কি কি, ফুড অ্যান্ড বেভারেজ যেহেতু রেস্টুরেন্টের মেনু বা ব্র্যান্ডিং এর উপরে, তারপর আমরা বিউটি প্রোডাক্ট দিতে পারি, বিউটি অ্যান্ড কসমেটিক্স, তারপর ট্রাভেল নিশ দিতে পারি, হ্যাঁ, ওকে ডান। এরকম কিছু নিশ সিলেক্ট করে দিব। টুল কি কি পারি, so Adobe Illustrator, Adobe Photoshop. আচ্ছা, টাইটেল কি হবে, মানে আমার আসলে মানে আমার মানে ম্যাচ করে কি কি টাইটেল, ফটোশপ, ইলাস্ট্রেটর দোনোটাই। ডান। দেন আমরা নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আমার কাছে একটা ছোট ডেসক্রিপশন চাচ্ছে। সো আমি যেহেতু এটা ব্র্যান্ডের উপরে করতেছি, সো আমি একটু চ্যাট জিপিটি জিজ্ঞেস করতেছি, create a Fiverr Profession job, job description না, ডেসক্রিপশন বললেই হবে। For one of my profile which is highlighted on brand design। আর পাশাপাশি কিছু সার্ভিস দিয়ে দিতে পারি ব্র্যান্ড ডিজাইনের পাশাপাশি আমরা রেস্টুরেন্ট মেনু, একটু আইডিয়া দিতেছি। ওকে, ডান। সো ও আসলে অনেক বড় করে লিখবে, এত বড় দরকার নেই, আমরা শুধু প্রথম প্যারাগ্রাফটাই নিব। এখানে আমরা দেখতেছি যে designer specialist creating brand identity, restaurant menu, impactful design for solution. তো আমাদের এখানে ব্র্যান্ড আইডেন্টিটির উপরে সুন্দর একটা ডেসক্রিপশন চ্যাটজিপিটি লিখে দিচ্ছে। সো আমরা এটাকে চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারি। অফার, যেমন কিছু ওয়ার্ড আছে যেমন টেইলর্ড, এই ওয়ার্ডগুলো চ্যাটজিপিটির কিছু কমন ওয়ার্ড থাকে, এগুলো একটু স্কিপ করে বা আমরা হিউম্যানাইজও করে নিতে পারি। দিলাম। আচ্ছা, আমরা কবে ফাইবারে কাজ করা স্টার্ট করছি সেটা একটা অ্যাপ্রক্সিমেট ডেট, মানে কবে থেকে ক্লায়েন্টকে সার্ভ করতেছি। এটা ফাইবার অ্যাকাউন্ট খুলছি সেই ডেটে দিতে হবে এমন কিছু নাই। সো আমরা যে কোনো ডেটই পিক করতে পারি। আমি যতদিন ধরে কাজ করতেছি মার্কেটে, মানে মার্কেটের বাইরে লোকাল ক্লায়েন্ট হইতে পারে, আমি ফাইবারে কালকে আসছি, বাট আমি অনেক আগে থেকে কাজ করতেছি, যখন থেকে কাজ করতেছি সেই ডেটটাই পিক করলাম। নেক্সট। আচ্ছা, এখন আমরা কিছু প্রজেক্টের সাথে লিঙ্ক করাবো। তো অলরেডি আমাদের প্রোফাইলে কিছু প্রজেক্ট আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করে দেখাইতে পারি, বা আমরা যে প্রজেক্টগুলো আছে এগুলো লিঙ্কও করাইতে পারি। সো আমরা একটা প্রজেক্ট আসলে তৈরি করি, আবার একটা রেস্টুরেন্টের মেনু ডিজাইনের উপরে একটা ইয়া তৈরি করি। হ্যাঁ, রেস্টুরেন্ট মেনু ডিজাইন। আচ্ছা, ইন্ডাস্ট্রি, যেহেতু রেস্টুরেন্ট তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অবশ্যই রেস্টুরেন্ট। প্রজেক্টের ডিউরেশন 1 থেকে 7 দিন, ধরা যাক এটা $120 একটা কাজ ছিল এবং একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিচ্ছি। আচ্ছা, রেস্টুরেন্টের মেনু ডিজাইনের উপর একটা শর্ট ডেসক্রিপশন আমরা চ্যাটজিপিটি থেকে আসলে জেনারেট করে ফেলি।
সরি, দেন অ্যাটাচমেন্টে আমরা যে কোনো একটা রেস্টুরেন্টের মেনু একটু ধরা দিচ্ছি। হ্যাঁ, সো ধরা যাক আমি এই রেস্টুরেন্টের মেনুটা চুজ করলাম। All done, continue. প্রজেক্টের ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরি দিচ্ছি এখানে, মানে যে কোনো, মানে আমাদের এটা কিসের উপরে পড়তেছে সেই ক্যাটাগরিটা দিচ্ছি। একটু সার্চ করি, মেনু ডিজাইন, মেনু ডিজাইন পেয়ে গেছি। এটা কোনটার আন্ডার? ব্র্যান্ডের আন্ডারে পড়বে। এটা আমাদের আলাদা একটা প্রফেশন আছে ওর, সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনার। সেটাতেও দিতে পারি, এখানেও দিতে পারি, দুটোতে টিক দিয়ে দিতে পারি। তাহলে এই প্রজেক্টটা দুটোতে চলে যাবে, দুটোটা প্রফেশনে চলে গেল। আচ্ছা, কি কি সার্ভিস টাইপ অফার করতেছি আমরা? প্যাকেজিং, ঠিক আছে, স্কিল, আচ্ছা ফুড অ্যান্ড বেভারেজ, যেহেতু রেস্টুরেন্টের মেনু ডিজাইন করতেছি, কোন গিগে যাবে সেই গিগটা চুজ করে দিতেছি। এটা আমাদের প্রফেশনেও ঢুকবে, আবার গিগেও ঢুকবে এই প্রজেক্টটা। পাবলিশ প্রজেক্ট, ডান। এখন আমরা প্রজেক্টগুলো পাবলিশ করার পর আমরা যদি এই প্রফেশন পেজে আমার এই সবগুলো যে রেস্টুরেন্টের মেনুটা এই মাত্র তৈরি করলাম সেটাও চলে আসছে। All done. So নতুন প্রজেক্ট আর তৈরি করার দরকার নেই। চাইলে আমাদের যে প্রজেক্টগুলো আছে সেগুলো আমরা এডিট করে দেখতে পারি যদি কোনো ভুল ত্রুটি থাকে। আচ্ছা, মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা প্রফেশনে অন্তত দুইটা পোর্টফোলিও লিঙ্ক করাইতে হবে, অন্তত দুইটা। সো আমরা এভাবে ক্রিয়েট ক্লিক করে নতুন দুইটা প্রজেক্ট আপলোড করবো। সো যেটা আমরা এখানে করছি অলরেডি দুইটা প্রজেক্ট। সো নেক্সট পেজে চলে যাচ্ছি। এই আমাদের প্রিভিউটা কেমন হবে এটা দেখা যাচ্ছে কিন্তু, ব্র্যান্ড ডিজাইনার একটা, আর একটা হয়তো গ্রাফিক ডিজাইনার, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট নিশে ডিফারেন্ট ডিফারেন্ট প্রফেশন বা প্রোফাইল আমি রেডি করতেছি। এখন কিছু এফএকিউ দিব আমরা। সো তাহলে এটা ব্র্যান্ড আইডেন্টিটির উপরে যেহেতু প্রোফাইল, সো ব্র্যান্ড আইডেন্টিটির উপরে কিছু এফএকিউ আমি চ্যাট জিপিটি এবং আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করতেছি। So write me few FAQ for brand আমি কি কি সার্ভ করি। এক হচ্ছে এটা, দুই হচ্ছে ডিজাইন। তো এখন কিছু এফএকিউ আমরা চ্যাটজিপিটি থেকে জেনারেট করতে পারবো। এক নম্বর ওরা বলতেছে যে ব্র্যান্ড আইডেন্টিটি তোমার কি কি থাকবে। সো এখানে আমি বলতেছি লোগো, কালার প্যালেট, টাইপোগ্রাফি, এত কিছু দরকার না, অল্প করে দিই। So this is the first question. So কোয়েশ্চেনটা আমি কপি করে নিচ্ছি। সো কোয়েশ্চেনটা দিলাম, তার আনসারটা প্রথম চারটা পয়েন্ট দিই, গ্যাপগুলো কমাই দিব। ডান, অ্যাড। তাহলে আমাদের প্রথম এফএকিউ হয়ে গেল। অ্যাড অ্যানাদার এফএকিউ, সেকেন্ডটা দেখি এখানে কি বলতেছে। সো আমরা custom restaurant menu design offer করি কিনা, অবশ্যই। This is the question. আমরা এখানে তিনটা চারটা এফএকিউ দিয়ে রাখবো এবং কিছু প্রোফাইল থেকেও আমরা গাইডলাইন নিতে পারি। প্যাকেজিং ডিজাইন সার্ভিস দিচ্ছি কিনা, অর্থাৎ প্রত্যেকটা সে সার্ভিস নিয়ে আমাদের এখানে লিখতেছে। এভাবে তিন চারটা এফএকিউ অ্যাড করে নিব আমরা। দেন নেক্সট, লাস্টে হচ্ছে কি add a photo of yourself, নিজের একটা ছবি এবং আইডেন্টিটি ভেরিফাই, এই দুটো আমাদের করাই আছে, অর্থাৎ প্রোফাইলের ছবি দেখা যাচ্ছে সেজন্য টিক দেখাচ্ছে, এবং এখানে আইডি ভেরিফাই করা আছে সো টিক দেখাচ্ছে। সো একটা অপশনাল পয়েন্ট দিছে which is intro video. তো আমাদের যদি মনে হয় আমরা নিজেদের একটা ফেস টু ফেস ছোট্ট ভিডিও তৈরি করে এখানে অ্যাড করতে চাই, সেটাও করতে পারবো। এখানে আমাদের ইন্ট্রো ভিডিওটা আপলোড করে দিতে হবে। আর যদি মনে হয় না আমি কমফোর্টেবল না স্ক্রিনে কথা বলার জন্য, তাহলে বাদ, এটা যেহেতু অপশনাল। সো আমি I confirm বাটনে ক্লিক করলাম এবং সাবমিট বাটনে ক্লিক করে দিলাম।
That's it. এখন আমাদের প্রোফাইলে আমরা দেখতে পাচ্ছি এইরকম ভাবে আমাদের প্রফেশনটা দেখা যাবে এবং এখানে আমরা মাল্টিপল প্রফেশন অবশ্যই সেট করব। এটার জন্যই আসলে প্রফেশন ফিচারটা দেওয়া। অর্থাৎ আমরা দেখতেছি যে ব্র্যান্ড ডিজাইন এটা অ্যাক্টিভ, এরকম graphic design, product design, packaging design, এরকম আলাদা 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 ভাবে আমরা প্রফেশনটা সেট করতে পারবো। তাহলে আমাদের প্রফেশনটার উপরে ডিপেন্ড করে আমাদের প্রোফাইলটাও ভারী হবে এবং লুকটাও দেখতে অনেক সুন্দর হবে। সো আমরা যখন কেউ প্রোফাইলে ল্যান্ড করবে তখন আমরা এই যে প্রফেশন নামে যে অপশনটা আছে এইখানে গেলে আমরা এই প্রফেশন অপশনটা এডিট করতে পারবো। তো আমরা একটু আসো প্রিভিউ মোডে যাই। So this is the profile. তো আমরা একটু প্রিভিউ করি প্রোফাইলটা। হ্যাঁ, আচ্ছা, প্রিভিউ করার পর আমরা দেখতেছি আমাদের এই যে ব্র্যান্ড ডিজাইনার নামে একটা ওভারভিউ জেনারেল সেকশন দেখা যাচ্ছে এবং মাল্টিপল প্রোফাইল, সোজা কথা। আবার ব্র্যান্ড ডিজাইনার নামে একটা অপশন দেখা যাচ্ছে। এখানে আমরা যা যা সেট করছি ব্র্যান্ড ডিজাইনের জন্য, পোর্টফোলিও, তারপরে স্কিল সেট, সার্টিফিকেশন, এগুলো তো আগে অ্যাড করা ছিল, এটা কিন্তু এভাবে দেখা যাচ্ছে। এর পাশাপাশি যদি গ্রাফিক ডিজাইনার একটা সেট করি, আমরা দেখবো হাতের ডান দিকে গ্রাফিক ডিজাইন নামে আরেকটা প্রফেশন চলে আসছে। অর্থাৎ মাল্টিপল স্কিলের উপরে আমরা যদি প্রোফাইল হাইলাইট করতে চাই, profession is great. So thank you.